গ্রামে এক মেয়ে প্রথম বাচ্চার মা হবে। তা পাড়াতো এক ভাই ঢাকা ভার্সিটিতে পড়ে, তার কাছে পরামর্শ নিয়েছে যে ভাই ঢাকা একটা ভালো ডাক্তার দেখাবো, খোঁজখবর নিয়ে আমাকে জানাস তো। তো ভাই প্রথমবারের মতো একটা দায়িত্ব পেয়েছে, পাড়াতো বোন প্রথম বাচ্চার মা হবে, খুব নিষ্ঠার সহিত আমাকে এই কাজটা করতে হবে, কারণ আমার সুনামের ব্যাপার, ঢাকা ভার্সিটিতে পড়ি। তো এখনই ভাই করছে কি, ঢাকার সমস্ত গাইনোকোলজিস্টের একটা লিস্ট করেছে। লিস্ট করার পর প্রত্যেকটা ডাক্তারের খোঁজখবর নিয়েছে, যেহেতু বোনকে সেরা ডাক্তার দেখাতে হবে। এটা স্বাভাবিক, কে ভালো ডাক্তার কে খারাপ ডাক্তার এটা তো কে বেশি রুগী দেখে এটা দেখলেই বোঝা যাবে। তো এইভাবে কে বেশি রুগী দেখে কে কম দেখে দুইটা লিস্ট করেছে। বেরিয়ে আসলো কে বেশি রুগী দেখে, তা স্বাভাবিকভাবে তারাই ভালো ডাক্তার। এখন এদের মধ্যে সবচেয়ে ভালো কে এটা কিভাবে সে বের করবে? সে ক্লিনিক বা হাসপাতালগুলোতে খোঁজ নিল, রুগীদের কাছে গেল, এইভাবে করে আর একটা লিস্ট তৈরি করলো যে কে ভালো ডাক্তার। তার লিস্ট আরও সংক্ষিপ্ত হলো, ওখান থেকে কে সেরা এটা কিভাবে যাচাই করবে। পরবর্তীতে প্রত্যেকটা ডাক্তারের বাড়িতে গেল, তার জন্মস্থান গেল, আশেপাশের লোকদের কাছ থেকে তার সম্বন্ধে তথ্য নিল। তথ্য নেওয়ার পর তারা যেটা বলল, ডাক্তার গ্রামে যতদিন ছিল ছেলে বয়সে আমরা দেখেছি শুধু পড়াশোনাই করেছে, পড়াশোনাই করেছে, এখনও ভালো লোক, মাঝে মাঝে আসে। এখন মাঝের যে সময়টা মেডিকেলে পড়েছে আমরা এটা বলতে পারবো না। তারপরে সে মেডিকেলে গিয়ে খোঁজখবর নিল, মেডিকেলে গিয়ে খোঁজখবর পেল কে রাজনীতির সঙ্গে জড়িত ছিল, কে ছাত্র অবস্থায় কেমন রেজাল্ট করেছে, কে ব্যক্তিগতভাবে খারাপ ছিল ভালো ছিল। এভাবে করে সর্বশেষ একটা লিস্ট তৈরি করলো যেখানে দুইজন ডাক্তারের নাম আসলো। এখন এই মেধাবী ছেলে এই দুজন ডাক্তারের মধ্যে কে সেরা কীভাবে যাচাই করবে, আর কোনো উপায় না দেখে ওই সে সিদ্ধান্ত নিল সেই দুইজন ডাক্তারের সঙ্গে সরাসরি কথা বলবে। তো গেল একজনের কাছে জিজ্ঞেস করতে, তা আমার এই সমস্যা, আমার এক গ্রামের বোনকে ডাক্তার দেখাবো, আমি কথা দিয়েছি সবচেয়ে সেরা ডাক্তারটাই দেখাবো, আমি সব তথ্য সবারই নিয়েছি, সর্বশেষ আমি এই আপনারা দুইজন আছেন, আপনি একজন আর একজন অমুক। তেমন ডাক্তার শোনার পর বললো হ্যাঁ ও তো ওকে তো আমি চিনি, ও আমার বন্ধু, খুবই ভালো ডাক্তার, যেহেতু বোনকে দেখাবে উনি এর সেরা হবে, ওনাকেই দেখানোটা ভালো হবে। তো এখন ছেলে তো খুবই খুশি, সর্বশেষ সে ডাক্তার খুঁজে পেল, সবচেয়ে ভালো ডাক্তার। তো এখন বের হওয়ার পর মনে ডাউট ক্লিয়ার করার জন্য আবার ওই ডাক্তারের কাছে গেল, জাজ করে দেখবে দুইজনের মধ্যে আসলেই কি ভালো। তা এখন ওই ডাক্তারের কাছে জিজ্ঞেস করলো যে এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমি এসেছি, আমার বোনকে দেখাবো, পাড়াতো বোনকে। তা এখন এই ডাক্তার বললো আরেকজন ডাক্তারকে, অমুক ডাক্তার, না ও ভালো হবে, ভালো হবে, ও আমার বন্ধু, আমি চিনি, ওকেই দেখান। তখন দ্বিধায় পড়ে গেল খুবই। পরে আর কোনো উপায় না দেখে সরাসরি বোনকেই ফোন দিল, বোন আমি তো দীর্ঘদিন আমি ডাক্তারের লিস্ট করে সবারে খোঁজ নিয়ে দেখলাম, আমি দুইজন ডাক্তারের নাম পেয়েছি, এই দুইজনের থেকে কে ভালো আমি বলতে পারতেছি না, কারণ এ বলে ও ভালো, এ বলে ও বলে, দুইজনেই বন্ধু। তা এখন বোন এখন বলতেছে ভাই তোর আর ডাক্তারের খোঁজ করা লাগবে নয়, তুই ভার্সিটি বন্ধ হলে আসিস, তোকে মিষ্টি খোয়াইম। কে? না ইয়া মোর তোর ভাগ্নে হয়েছে। হ্যাঁ, করছিস কি, করছিস কি, মুই এতদিন খাটনি করলুম, এত ইয়ে করে তোকে ডাক্তার দেয়, ভালো ডাক্তার দেখাম, তুই আর দুইটা দিন সহ্য করতে পারলু না। এই হলো সারজিস আলম ও হাসানাত আবদুল্লাহর কাহিনী। আপনারা ত্রাণের টাকা তুলেছেন 12 কোটি টাকার মতো, সবাই দান করেছে, তার মধ্যে 1.5 কোটি টাকা খরচ করেছেন। এই 1.5 কোটি টাকার অডিট করতে গিয়ে তবু আবার অডিট করেছেন বাংলাদেশের one of the best audit firm থেকে। এই 1.5 কোটি টাকার অডিট করতে আপনাদের সময় লাগলো 21 দিন। বাকি 9.5 কোটি তো হিসাব দরকার নেই, কারণ অ্যাকাউন্টে দিয়েছেন, সেটা অ্যাকাউন্টে আছে। তো অডিট করতে করতে এই অ্যাকাউন্টের 9.5 কোটি টাকা তো আপনারা ওই বন্যা কবলিত এলাকায় দিতে পারতেন। সেখানে স্টেটমেন্ট দেখলেই তো ক্লিয়ার হয়ে যেত যে কত টাকা উত্তোলন করলেন, কোথায় খরচ করলেন, সেটা লিখে রাখেন স্বচ্ছতার ভিত্তিতে। বাংলাদেশে এই প্রথম বন্যা হয়েছে, এই আপনার এই 9.5 কোটি টাকার জন্য মানুষ হা করে বসে আছে, এই প্রথম বাংলাদেশে বন্যা হলো। তো এখন এই যে বাজে যে আপনার কিছুদিন ছিলেন না, এর জন্যই মনে হয় ট্রেনিং নিতে গেছিলেন বিদেশে, তাই না? তো এখন এই যে স্বচ্ছতা, এটা স্বচ্ছতা কাকে দেখাচ্ছেন? সামান্য 1.5 কোটি টাকার হিসাব বের করতে 21 দিন সময় লাগে। আপনারা এই জাতির দায়িত্ব যখন পাবেন পুরোপুরি, তখন আসলে কিভাবে দায়িত্ব পূরণ করবেন, এটাই তো প্রশ্নের বিষয়। আপনাদের গল্পটা হলো সেই রকম। আপনারা মেধাবী, এটা অবশ্যই মেনে নিতে হবে, কিন্তু কার্য সম্পাদন কোন সময় করতে হবে, কিভাবে করতে হবে, এটা আপনাদের অনেক জানার অভাব রয়েছে। ভালো থাকবেন।